হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। HOME Architect and Engineering এর পক্ষ থেকে আমি রয়েছি আপনাদের সাথে ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোজাম্মেল হক। আজকে আমাদের ফ্লোর প্ল্যান হিসাবে যেটি আমরা নিয়েছি তা একটি সম্পূর্ণ ব্যতিক্রমধর্মী একটি ফ্লোর প্ল্যান, যে কারণে আমরা আর সময় বিলম্ব না করেই সরাসরি আপনাদেরকে ফ্লোর প্ল্যান স্ক্রিনে নিয়ে এলাম। সরাসরি আমরা ফ্লোর প্ল্যান স্ক্রিনে চলে আসার জন্য একটি রিজন, তার মধ্যে অন্যতম হচ্ছে যদি আপনি স্ক্রিনটিতে লক্ষ্য করেন, আমাদের ল্যান্ড এরিয়ার জন্য আমরা যে জায়গাটি ব্যবহার করেছি তা হচ্ছে 52 ফিট দৈর্ঘ্য এবং তার বিপরীত পাশের বাহুটি 43 ফিট দৈর্ঘ্য, পিছনের বাহুটি 31 ফিট 6 ইঞ্চি এবং সামনের বাহুটি 33 ফিট দৈর্ঘ্য বিশিষ্ট একটি বাহু। তো এই প্ল্যানটি আমি মনে করেছি আপনাদের সবার জন্য বা যাদের এইরকম ধর্মী জায়গা রয়েছে তাদের জন্য একটি দুশ্চিন্তার কারণ। এই কারণে তাদের জন্যই আমি উদ্দেশ্য করে এই ফ্লোর প্ল্যানটি তৈরি করেছি। আশা করি আপনারা এই ফ্লোর প্ল্যানটি দেখে আনন্দিত হবেন। তো চলুন আমরা এই ফ্লোর প্ল্যানটি এক্সপ্লেনেশন দেখি। তো এখানে আমরা পেয়ে যাচ্ছি একটি রোড। রোড থেকে আমরা এখানে র্যাম্পের মাধ্যমে এন্ট্রি নিব, যেখানে একটি ছোট পার্কিং পেয়ে যাব যা কিনা 12 ফিট 10 ইঞ্চি বাই 23 ফিট 2 ইঞ্চি দৈর্ঘ্য বিশিষ্ট একটি পার্কিং। এখানে আমরা চাইলে একটি গাড়ি অথবা কিছু সংখ্যক বাইক রাখতে পারবো। এই ঠিক সামনের অংশে যখন আমরা ভবনের দিকে প্রবেশ করব, এখানে আমরা 5 ফিট 1 ইঞ্চি বাই 7 ফিট 10 ইঞ্চি দৈর্ঘ্য বিশিষ্ট একটি লবি পেয়ে যাব এবং এই লবি থেকে এই পাশে আমরা একটি গোডাউন ব্যবহার করতে পারবো যা কিনা 16 ফিট 10 ইঞ্চি বাই 10 ফিট এরিয়া বিশিষ্ট একটি গোডাউন। এখানে আমরা গোডাউন রাখার উদ্দেশ্য হচ্ছে এখানে এই ভবনটির মালিকের ক্রাইটেরিয়া অনুসারে আমরা এই ভবনটিতে গোডাউনের ব্যবস্থা রেখেছি। নিচতলায় আমরা আরো পেয়ে যাব ছোট একটি ইউনিট, যা কিনা শুরুতেই আমরা এখানে পেয়ে যাব 11 ফিট 8 ইঞ্চি বাই 7 ফিট 10 ইঞ্চি এর বিশিষ্ট একটি ডাইনিং রুম। এই ডাইনিং রুমের একটি পাশে আমরা এখানে পেয়ে যাব একটি ছোট বেড এরিয়া, যা কিনা 7 ফিট 4 ইঞ্চি বাই 6 ফিট 6 ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি বেড এরিয়া। এখানে আমরা একটি মাত্র টয়লেট পাচ্ছি, যা কিনা 4 ফিট বাই 5 ফিট 8 ইঞ্চি দৈর্ঘ্য বিশিষ্ট একটি কমন টয়লেট। এই কমন টয়লেটটির সাথেই থাকছে 6 ফিট বাই 5 ফিট 8 ইঞ্চি বিশিষ্ট একটি কিচেন রুম এবং এই ইউনিটের একটি বেডরুম আমরা এখানে পেয়ে যাচ্ছি, যা কিনা 11 ফিট বাই 10 ফিট এরিয়া বিশিষ্ট একটি বেডরুম। তো বন্ধুরা, এটি হচ্ছে আমাদের নিচতলার একমাত্র ইউনিট এবং নিচতলায় আরো থাকছে দুটি শপ, যা কিনা 12 ফিট 5 ইঞ্চি দৈর্ঘ্য এবং 7 ফিট প্রস্থ বিশিষ্ট দুটি শপ আমরা পেয়ে যাব, যা রাস্তার ঠিক সাথেই অবস্থিত। তো এই হচ্ছে আমাদের নিচতলার ফ্লোর প্ল্যানটি। তো চলুন দেখে নেই আমাদের দ্বিতীয় তলার ফ্লোর প্ল্যানটি। দ্বিতীয় তলায় আসার জন্য আমাদের যে সিঁড়িটি প্রয়োজন সেখানে থাকছে 7 ফিট 10 ইঞ্চি প্রস্থ বাই 12 ফিট 4 ইঞ্চি দৈর্ঘ্য বিশিষ্ট একটি স্টেয়ার কেস। স্টেয়ার কেসের পর আমরা এখানে 5 ফিট 1 ইঞ্চি বাই 7 ফিট 10 ইঞ্চি দৈর্ঘ্য বিশিষ্ট একটি লবি পেয়ে যাব। লবি থেকে ডান পাশের ইউনিটে আমরা এখানে পেয়ে যাব ওনার ইউনিট, যা কিনা প্রথমেই ড্রয়িং কাম বেডরুম পেয়ে যাবে। এখানে 11 ফিট বাই 10 ফিট এরিয়া বিশিষ্ট একটি ড্রয়িং কাম বেডরুম এবং এর সামনের অংশে পেয়ে যাব 6 ফিট বাই 5 ফিট 8 ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি কিচেন রুম। এর সাথে আমরা এখানে 4 ফিট 6 ইঞ্চি ওয়াইড একটি প্যাসেজ রাখা হয়েছে। তার কারণ হচ্ছে এখানে আমরা ডাইনিং স্পেস ব্যবহার করেছি, যা কিনা 10 ফিট 5 ইঞ্চি বাই 9 ফিট 1 ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি ডাইনিং স্পেস। এছাড়াও থাকছে এই ইউনিটের একমাত্র কমন টয়লেটটি, যা কিনা 5 ফিট 6 ইঞ্চি বাই 5 ফিট প্রস্থ বিশিষ্ট একটি কমন টয়লেট। ডাইনিং এরিয়ার পরেই আমরা এখানে এই ইউনিটের একটি মাস্টার বেডরুম পেয়ে যাব, যা কিনা 11 ফিট 4 ইঞ্চি বাই 9 ফিট 10 ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি মাস্টার বেডরুম, যার সাথে 3 ফিট 6 ইঞ্চি বাই 8 ফিট 6 ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি বারান্দা পেয়ে যাব। এবং এই মাস্টার বেডরুমের টয়লেট থাকছে 7 ফিট 6 ইঞ্চি বাই 4 ফিট এরিয়া বিশিষ্ট মাস্টার বেডরুম টয়লেট। তো এই মাস্টার বেডরুমটির সামনেই থাকছে এই ইউনিটের একটি ওয়াশিং এরিয়া, যা কিনা 6 ফিট 6 ইঞ্চি বাই 6 ফিট এরিয়া বিশিষ্ট একটি ওয়াশিং এরিয়া। এর সাথেই রয়েছে 12 ফিট বাই 9 ফিট 10 ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমটির সাথে আমরা এখানে পেয়ে যাব 3 ফিট 6 ইঞ্চি বাই 8 ফিট 6 ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি বারান্দা। এবং এই মাস্টার বেডরুমটির সাথে আরো ফ্যাসিলিটি হিসাবে থাকছে 7 ফিট 6 ইঞ্চি বাই 4 ফিট এরিয়া বিশিষ্ট একটি মাস্টার বেডরুম টয়লেট। তো বন্ধুরা, এই ইউনিটটিতে রয়েছে দুইটি মাস্টার বেডরুম, একটি কমন বেডরুম অথবা একটি ড্রয়িং কাম বেডরুম। এই হচ্ছে আমাদের ওনার ইউনিট। তো চলুন দেখে নেই আমাদের দ্বিতীয় ইউনিটটি। দ্বিতীয় ইউনিটটি আমরা নিচতলার আদলে তৈরি করেছি, যা কিনা 11 ফিট 8 ইঞ্চি বাই 7 ফিট 10 ইঞ্চি। প্রবেশেই আমরা পেয়ে যাব একটি ডাইনিং এরিয়া, যার সাথে রয়েছে একটি বেড এরিয়া, যা কিনা 7 ফিট 4 ইঞ্চি বাই 6 ফিট 6 ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি বেড এরিয়া, যার সাথে আমরা এখানে এই ইউনিটের একমাত্র কমন টয়লেটটি পেয়ে যাব, যা কিনা 4 ফিট বাই 5 ফিট 8 ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি কমন টয়লেট, যার সাথে রয়েছে 6 ফিট বাই 5 ফিট 8 ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি কিচেন রুম। এই কিচেন রুমটির সাথে রয়েছে এই ইউনিটের একটি বেডরুম, যা কিনা 11 ফিট বাই 10 ফিট প্রস্থ বিশিষ্ট একটি কমন বেডরুম। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের দ্বিতীয় ফ্লোর প্ল্যানটি। তো চলুন দেখে নেই আমাদের তৃতীয় এবং টাইপিক্যাল ফ্লোর প্ল্যানটি। এই হচ্ছে আমাদের তৃতীয় এবং টাইপিক্যাল ফ্লোর প্ল্যান। তৃতীয় ফ্লোরে যখন আমরা চলে আসব, এখানে প্রথম ইউনিটটিতে আমরা পেয়ে যাব একটি ড্রয়িং কাম ডাইনিং রুম, যা কিনা 10 ফিট প্রস্থ 14 ফিট 2 ইঞ্চি দৈর্ঘ্য বিশিষ্ট একটি ড্রয়িং কাম ডাইনিং, যার সাথে রয়েছে 6 ফিট দৈর্ঘ্য 5 ফিট 8 ইঞ্চি প্রস্থ বিশিষ্ট একটি কিচেন স্পেস। এই কিচেন স্পেসের ঠিক পাশেই আমরা এখানে পেয়ে যাব 11 ফিট বাই 10 ফিট এরিয়া বিশিষ্ট একটি কমন বেডরুম, যার বিপরীত পাশে আমরা এখানে এই ইউনিটের একমাত্র মাস্টার বেডরুমটি পেয়ে যাব, যা কিনা 11 ফিট 4 ইঞ্চি দৈর্ঘ্য এবং 9 ফিট 9 ইঞ্চি প্রস্থ বিশিষ্ট একটি মাস্টার বেডরুম, যার সাথে রয়েছে 3 ফিট 6 ইঞ্চি বাই 8 ফিট 6 ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি বারান্দা। এই মাস্টার বেডরুমটির সাথে আমরা আরো একটি ফ্যাসিলিটি পেয়ে যাব, যা কিনা 7 ফিট বাই 4 ফিট এরিয়া বিশিষ্ট একটি মাস্টার বেডরুম টয়লেট। এবং এছাড়াও এই ইউনিটটির একমাত্র কমন টয়লেট হিসেবে থাকছে 7 ফিট বাই 4 ফিট এরিয়া বিশিষ্ট এই কমন টয়লেটটি। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের তৃতীয় তলার প্রথম ইউনিটটি। তো চলুন দেখে নেই আমাদের দ্বিতীয় ইউনিটটি। দ্বিতীয় ইউনিটে যখন আমরা প্রবেশ করব, এখানে একটি ড্রয়িং কাম ডাইনিং এরিয়া পেয়ে যাব, যা কিনা 11 ফিট 8 ইঞ্চি প্রস্থ বাই 14 ফিট 2 ইঞ্চি দৈর্ঘ্য বিশিষ্ট একটি ড্রয়িং কাম ডাইনিং এরিয়া, যার সাথে কিচেন স্পেস হিসেবে থাকছে 6 ফিট বাই 5 ফিট 8 ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি কিচেন স্পেস, যার সাথে আমরা এখানে পেয়ে যাব 11 ফিট বাই 10 ফিট এরিয়া বিশিষ্ট একটি কমন বেডরুম। এর বিপরীত পাশে আমরা এখানে পেয়ে যাব 12 ফিট বাই 9 ফিট 9 ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি মাস্টার বেডরুম, যার সাথে 3 ফিট 6 ইঞ্চি বাই 8 ফিট 6 ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি বারান্দা ফ্যাসিলিটি থাকছে। এছাড়াও আরো থাকছে 7 ফিট বাই 4 ফিট এরিয়া বিশিষ্ট একটি মাস্টার বেডরুম টয়লেট। এই ইউনিটের একমাত্র কমন টয়লেটটি হচ্ছে 7 ফিট বাই 4 ফিট এরিয়া বিশিষ্ট এই কমন টয়লেটটি। তো বন্ধুরা, এটি হচ্ছে আমাদের আজকের কাঙ্ক্ষিত ফ্লোর প্ল্যানটি। এই ফ্লোর প্ল্যানটি আমাদের কাছে একটু ক্রিয়েটিভ মনে হলো এই কারণেই, কারণ এই ফ্লোর প্ল্যানটির চারটি বাহু সম্পূর্ণ চার রকম। তো বন্ধুরা, এই ফ্লোর প্ল্যানটি আমরা তৈরি করেছি সৌদি প্রবাসী মোহাম্মদ রাজু ভাইয়ের জন্য, যিনি এই ফ্লোর প্ল্যান অনুসারে কাজ করবেন যশোর জেলায়, যা কিনা পাঁচতলার জন্য তৈরি করা হয়েছে। আপনাদের যদি এইরকমই কোনো ক্রিটিক্যাল জায়গায় ড্রয়িং করার প্রয়োজন হয়, তাহলে আমাদের সাথে স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। চলুন জেনে নেই আমাদের এই বাড়িটি তৈরির আনুমানিক খরচ। এই বাড়িটির ফাউন্ডেশন এবং নিচতলার নির্মাণ ব্যয় 35 লক্ষ টাকা এবং দ্বিতীয় তলা থেকে টাইপিক্যাল ফ্লোর প্ল্যানগুলোর নির্মাণ ব্যয় ধরা হয়েছে 20 লক্ষ টাকা পরিমাণ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিত্য নতুন ভিডিও পেতে আপডেট থাকুন।